ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগী কানটা লাগাবেন। আমি আপনাদের সকলকে বলতে চাইলাম, আজকে আমরা পৃথিবীর মধ্যে চলাফেরা করি, আজকে আমরা দুনিয়ার মাঝে ঘোরাফেরা করি, আজকে আমরা দুনিয়ার মাঝে চলাফেরা করি, কিন্তু প্রতিদিন কবর আমাদেরকে পাঁচবার করে ডাকে, আমরা সেই কবরের ডাক শুনতে পারি না। প্রথম নম্বর কবরের ডাক দিয়া বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠির উপরে ঘোরাফেরা করতেছ, অথচ তোমাদেরকে অচিরেই আমার পেটের মধ্যে আসতে হবে। দ্বিতীয় নম্বর কবর ডাক দিয়া বলে, হে বনি আদম, ও নবীর উম্মত, আল্লাহর বান্দা, আজকে তোমরা আমার পিঠির উপরে নানান রঙের সুস্বাদু খাবার খাচ্ছ আর মজা নিচ্ছ, অথচ তোমাদেরকে অচিরেই আমার পেটের মধ্যে পোকামাকড় বিচ্ছু কামড়ায় কামড়ায় খাবে। তৃতীয় নাম্বার কবর ডাক দিয়া বলে, হে বনি আদম, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠির ওপরে খুবই হাসাহাসি করতেছ আর মজা নিচ্ছ, অথচ তোমাদেরকে অচিরেই আমার পেটের মধ্যে অঝোর নয়নে কান্না করতে হবে, যেখানে তোমাদের কান্না থামানোর মতো কেউ থাকবে না। চতুর্থ নম্বর কবর ডাক দিয়া বলি, ও দুনিয়ার মানুষ, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আজকে তোমরা আমার পিঠের উপরে খুবই আনন্দিত হয়ে আছো, অথচ তোমাদেরকে অচিরেই আমার পেটের মধ্যে খুবই কষ্টে থাকতে হবে, যেখানে তোমাদের কষ্ট দেখার মতো কেউ থাকবে না, তোমাদের কষ্ট বোঝার মতো কেউ থাকবে না। পঞ্চম নম্বর কবর ডাক দিয়া বলে, হে বনি আদম, ও দুনিয়ার মানুষেরা, আজকে তোমরা আমার পিঠির উপরে নানান রঙের পাপাচার করছো, গীবত করছো, চুগলি করছো, নামাজ পড়ছো না, রোজা রাখছো না, পাপের মধ্যে ব্যস্ত রয়েছো, অথচ তোমাদেরকে অচিরে আমার পেটের মধ্যে ওই সমস্ত পাপের শাস্তি দেওয়া হবে।